নমস্কার।
নমস্কার।
ক্যান্সার, ঘৃণা, মৃত্যু, ব্যাধি, প্রতিকূলতা, অপারেশন, গর্ভপাত, বেশিরভাগ সময় পরিবারগুলো এইসবের কারণে ছিন্নভিন্ন হয়ে যায়। আমাদের জগতে শুধু কষ্ট আর কষ্ট, অথচ এই কষ্ট পাওয়া ঈশ্বরের প্রাথমিক পরিকল্পনার অংশ ছিল না। অবাক হলেন, তাই না?
আমাদের আজকের পর্বে আমরা বুঝবার চেষ্টা করব কষ্ট কি, এটা কোথা থেকে আসে, এটাকে আমরা কিভাবেই বা কাটিয়ে উঠতে পারি।
সুতরাং আমরা আপনাদের সবাইকে আশাময়ী নারী অনুষ্ঠানের আরেকটি পর্বে স্বাগত জানাই। আশা করি যে আমরা কষ্ট সম্বন্ধীয় কিছু প্রশ্ন ও সন্দেহ আবিষ্কার এবং সমাধান করতে পারব।
তুমি জানো, ঈশ্বর তার সৃষ্টিকে গড়ে তুলেছিলেন মূলত প্রেম দিয়ে, কিন্তু ঈশ্বর জানতেন যে প্রেমকে বিদ্যমান থাকতে হলে স্বাধীন ইচ্ছাকেও বিদ্যমান থাকতে হবে। তিনি আমাদেরকে ভালোবাসতে বা ঘৃণা করতে, ভালো অথবা মন্দ বেছে নিতে স্বাধীনতা দিয়েছেন। ঈশ্বর এও জানেন আমাদের সবাই যে প্রেম এবং মঙ্গলই বেছে নেব তা নয়, আর তিনি এটাও অবগত আছেন যে এর ফলাফল হয় কষ্ট। ঈশ্বর আমাদের মনুষ্যত্ব কেড়ে নেবার সিদ্ধান্ত নেননি, যদিও তিনি জানতেন যে ধর্ষণ, হত্যা, রোগ এবং অন্যান্য দুঃখজনক বিষয় আমাদের জগৎকে জর্জরিত করে তুলবে, আর আমরা মানুষেরা আমাদের স্বাধীন ইচ্ছাকে অপব্যবহার করেছি, আর আমরা যতবার সেটা করি ততবার ঈশ্বর নিজেও অত্যন্ত কষ্ট পেয়েছেন।
ঈশ্বরের আশ্চর্যজনক বিষয় হল যে তিনি ভুল, ত্রুটি এবং মন্দতা গ্রহণ করে মানুষের জন্য কোনো বিষয় সুন্দর করে তুলতে পারেন। ঈশ্বর ক্রমাগত আমাদের, তার সন্তানদের সুযোগ করে দেয় যাতে আমরা একে অপরের জন্য প্রেম প্রদর্শনে আমাদের স্বাধীন ইচ্ছাকে ব্যবহার করি, যাতে যা নষ্ট হয়ে গেছে তার কিছুটা পুনর্বহাল হতে পারে। আমাদের বিশ্বাস আমাদের শিক্ষা দেয় যে তার এবং তার প্রেমের মাধ্যমে এমনকি কষ্টও আমাদের সুযোগ করে দেয় গড়ে উঠতে। আমার জানা একটা বিশেষ ঘটনা আছে। ঘটনাটি আমাদের দেশের এক রাজ্য তামিলনাড়ুর। আসুন আমরা এই সত্য ঘটনাটি শুনি।
ইংল্যান্ড থেকে এদেশে আসা এক ধর্মপ্রচারক দম্পতির ঘরে উনিশশো চোদ্দ সালে জন্মগ্রহণ করেছিলেন ডক্টর পল ব্র্যান্ড। তার পিতা নির্মাণ কার্যে প্রশিক্ষণপ্রাপ্ত হলেও তার পিতা ও মাতা উভয়ই চিকিৎসা সংক্রান্ত সংক্ষিপ্ত প্রস্তুতিগুলোর শিক্ষা গ্রহণ করেছিলেন। প্রথম দিকে তারা তামিলনাড়ুর সমতল অঞ্চলে বসবাস করলেও পরবর্তীকালে কল্লি হিলস নামক অঞ্চলে থাকতে আরম্ভ করেন। প্রায় দু হাজার মানুষ কল্লি হিলসে বসবাস করত এবং তাদের চিকিৎসার কোনো সুযোগ সুবিধা ছিল না। পল ব্র্যান্ডের পিতামাতা সেই অঞ্চলে সেবাকার্য করতেন এবং তাদের গৃহে সবাইকে স্বাগত জানাতেন। কিন্তু একদিন এই ব্যবস্থা বদলে গেল। একজন বিকৃত চেহারার মানুষ তাদের কাছে সাহায্যের জন্য আসলেন। সেই ব্যক্তির হ্যানসেন্স ব্যাধি হয়েছিল, যাকে সাধারণত কুষ্ঠরোগ বলা হয়ে থাকে। পল ব্র্যান্ডের পিতা তার দেখাশোনা করতেন, কিন্তু তার পিতামাতা সেই ব্যক্তিকে তাদের বাড়ির ভেতরে ঢুকতে দিতেন না, আর ছোটদের তার ধারে কাছেও যাওয়া নিষেধ ছিল। পল ব্র্যান্ড যা দেখেছিলেন সেটা তাকে বহুদিন ধরে প্রভাবিত করেছিল। অনেক বছর কেটে গেল, আর তারপর শল্য চিকিৎসার প্রশিক্ষণ শেষ করে উনিশশো ছেচল্লিশ সালে doctor Paul Brand Vellore Christian medical কলেজে যোগ দিলেন। সেখানে তিনি ডক্টর রবার্ট ককরানের সঙ্গে কাজ আরম্ভ করলেন। ডক্টর ককরান ছিলেন একজন চর্মরোগের চিকিৎসক এবং কুষ্ঠরোগ বিষয়ে বিশ্বের শীর্ষস্থানীয় বিশেষজ্ঞ। তখনকার দিনে কুষ্ঠরোগকে ঘিরে অনেক কলঙ্ক লেগে থাকত, আর এই অসুখের বিষয় খুব অল্পই জানা ছিল। সেই সময়ে ডাক্তারবাবুরা বিশ্বাস করতেন যে এই অসুখ এক প্রকার ব্যাকটেরিয়া রোগীর দেহকে সংক্রামিত করে, আর সেটা সরাসরি হাত ও পায়ের আঙুল ও পায়ের পাতাকে পচিয়ে দেয় এবং সেগুলো খসে পড়ে। ডক্টর ব্র্যান্ড দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন যে তিনি এই মানুষদের সাহায্য করবেন, আর তাই তিনি এই বিষয়ে বিস্তারিত গবেষণা শুরু করলেন। তিনি জানতে পারলেন যে এই ক্ষয় সরাসরি ব্যাকটেরিয়ার কারণে হয় না, কারণ এটা সাধারণত ছোটোখাটো আঘাত থেকে হয়। ইন্টারেস্টিং বিষয় হল যে হ্যানসেন্স ব্যাধিতে আক্রান্ত ব্যক্তিরা এই আঘাতগুলো পেতেন কারণ তারা ব্যথার অনুভব করতেন না। এটা সম্পূর্ণ একটা নতুন আবিষ্কার ছিল যা অনেক মানুষের জীবন পরিবর্তন করে দিয়েছিল। এক দশক ধরে হ্যান্ড রিসার্চ ইউনিট শ্রমসাধ্য পরিশ্রমের ফলে অনেক প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হয়েছিল, যার বিষয়ে কেউ কোনো দিনও মাথা ঘামায়নি। কিন্তু গবেষণা করে পল গ্র্যান্ড যা জানতে পেরেছিলেন সেটা এই অসুখের বিষয়ে যা জানা ছিল সেটা চিরকালের জন্য পরিবর্তন করে দিয়েছিল। গবেষণা করে জানা গিয়েছিল যে কুষ্ঠরোগ শরীরের কোনো কোনো অংশকে অসাড় করে দেয়, যাতে সেখানে ব্যথার অনুভূতি হয় না। আর এই অসাড়তার ফলে এই রোগে আক্রান্ত ব্যক্তিরা শরীরের সেই স্থানে আঘাত পেলেও কিছু টের পান না, তাদের ব্যথা পাওয়ার অনুভবের অভাব হয়।
এইভাবে ডক্টর ব্র্যান্ড কুষ্ঠরোগকে মূলত একটি স্নায়ুর অসুখরূপে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছিলেন। তার গবেষণার ফলাফলকে মান্যতা দেওয়া এবং গ্রহণ করা হয়েছিল এবং তিনি চিরকালের জন্য বিশ্বের ধারণা এবং কুষ্ঠরোগ আক্রান্ত মানুষের চিকিৎসার ব্যবস্থার পরিবর্তন করে দিয়েছিলেন। সাধারণ কিছু বিষয় গ্রহণ করা শুরু হলো যাতে অসুস্থ ব্যক্তিদের শরীরে আরও বেশি ক্ষতি না হয়। তাদের জুতো পরানো শুরু হলো যাতে তারা পাথর আর কাঁটা থেকে আঘাত না পান। তাদের শেখানো হলো যাতে তারা তাদের শরীরের অসারতা পূরণ করতে তাদের চোখকে ব্যবহার করেন। তারা যেন নিয়মিত লক্ষ্য রাখেন শরীরের কোনো অংশ লালচে হয়েছে কিনা অথবা অন্য কোনো আঘাতের চিহ্ন আছে কিনা। ডক্টর ব্র্যান্ড অনেক সময় বলতেন, আমাকে যদি শক্তি দেওয়া হয় যাতে আমি মানুষের শারীরিক কষ্ট দূর করতে পারি, তাহলে আমি সেই শক্তি ব্যবহার করব না। ব্যথার মূল্য অত্যন্ত বেশি।
ব্যথা পাওয়ার উপহার, কি অদ্ভুত আর ব্যঙ্গার্থক কথা। ব্যথা অথবা কষ্টের সঙ্গে আমরা কোনো সময় ইতিবাচক কিছুকে জড়াতে পারবো না, ঠিক না?
হ্যাঁ, আর তা সত্ত্বেও আমাদের আঘাত পাওয়া থেকে ব্যথা আমাদের রক্ষা করে। দেখবে, কোনো গরম বাসনে যদি আমাদের হাত লেগে যায় তাহলে সঙ্গে সঙ্গে আমরা আমাদের হাত সরিয়ে নিই। এটা আমাদের বেশি আঘাত পাওয়া থেকে রক্ষা করে। কিন্তু হ্যানসেন্স ব্যাধি বা কুষ্ঠরোগ আমাদের ব্যথা অনুভবকারী স্নায়ুগুলোকে অকেজো করে দেয়, আর আমরা গরম ঠান্ডা কিছুই অনুভব করতে পারি না।
আমি শুনেছি যে কুষ্ঠরোগে আক্রান্ত মানুষেরা তাদের পায়ে একটা কাঁটা ফুটে গেলেও টের পান না। সাধারণত আমরা সঙ্গে সঙ্গে ব্যথা অনুভব করি আর কাঁটাটাকে বার করে নিই। এটা করলে আমাদের আঘাত যতটা সম্ভব কমের মধ্যে থাকে। কিন্তু আমরা যদি ব্যথা অনুভব না করি তাহলে আমাদের কাঁটাটা বার করে নেবার প্রয়োজন বোধ করি না, আর সেই জন্য আমরা ক্রমাগত কাঁটাটা নিয়েই হেঁটে চলি আর আমাদের পায়ের আঘাত ক্রমশ বাড়তে থাকে।
একদম ঠিক। ব্যথার একটা রক্ষাকারী উদ্দেশ্য আছে। ডক্টর ব্র্যান্ড বলেছিলেন যে একজন সুস্থ মানুষের পায়ে যখন আঘাত লাগে তিনি তখন খোঁড়াতে শুরু করে, আর এই কাজ তাকে তার আঘাতপ্রাপ্ত পায়ের উপরে জোর না দিতে সাহায্য করে। কিন্তু যেহেতু একজন কুষ্ঠরোগী কোনো ব্যথা অনুভব করতে পারেন না, অনেক সময় তার শরীরের আহত অংশ খসে পড়ে। তার কাছে ব্যথা নেই যে তাকে রক্ষা করবে।
সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম, মোদের জীবনে জীবনে বয়ে চলে অবিরাম। সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম, মোদের জীবনে জীবনে বয়ে চলে অবিরাম। সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম। যেখানে সততা নাই Christ সেখানে নাই, যেখানে সততা নাই Christ সেখানে নাই। সততা মনের দৃঢ়তা আনে এ যে গো প্রভুর দান, সততা মনের দৃঢ়তা আনে এ যে গো প্রভুর দান, এ যে গো প্রভুর দান, এ যে গো প্রভুর দান। সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম। বিশ্বাসে অবিচল সে তো মনে পায় বল, যে বিশ্বাসে অবিচল সে তো মনে পায় বল। অবিশ্বাসী প্রভুকে দেয় দুঃখ অভিমান, অবিশ্বাসী প্রভুকে দেয় দুঃখ অভিমান, দুঃখ অভিমান, দুঃখ অভিমান। সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম। মনে যার প্রেম আছে সে থাকে যিশুর কাছে, মনে যার প্রেম আছে সে থাকে যিশুর কাছে। তিনটি নদীর মিলনে জাগে প্রভুর জয়গান, তিনটি নদীর মিলনে জাগে প্রভুর জয়গান, প্রভুর জয়গান, প্রভুর জয়গান। সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম, মোদের জীবনে জীবনে বয়ে চলে অবিরাম। সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম, সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম, সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম।
সুতরাং ব্যথা হচ্ছে ঈশ্বরের প্রেম আর অপূর্ব সৃষ্টির নিদর্শন। এটা আমাদের বলে দেয় যে এমন একটা কিছু হয়েছে যেটা আমাদের জন্য ঠিক নয়, আর আমরা ক্ষতি থেকে রক্ষা পাই।
এটা আঘাত ঠিকমতো বুঝতে পারার একটা ভালো উপায়।
ডক্টর ব্র্যান্ড বলতেন যে ব্যথা আমাদের শরীরকে একত্রিত করে তোলে।
সেটা কিভাবে সম্ভব হয়?
আমি তোমাকে বুঝিয়ে বলছি। কোনো না কোনো সময়ে আমরা আমাদের আঙুলে ব্যথা পেয়েছি, তাই তো? আর ব্যথা পেলে প্রথমেই আমরা কি করি?
আমরা সাধারণত ব্যথা পাওয়া আঙুলটাকে খুব শক্ত করে চেপে ধরি আর তারপর সেটা মুখের মধ্যে ঢুকিয়ে দিই। অনেক সময় আমরা ব্যথার চোটে হাত পা ঝাঁকিয়ে নাচতে থাকি।
আমরা বেশিরভাগ সময়েই এমন করে থাকি। তুমি কি লক্ষ্য করেছ যে আমাদের ব্যথা পাওয়া আঙুলের সঙ্গে পায়ের কোনো যোগসূত্র নেই? কিন্তু তবু এটা অদ্ভুতভাবে আরামদায়ক হয় যখন আমাদের সমস্ত শরীর একসাথে ব্যথার সাথে মোকাবিলা করতে থাকে।
হ্যাঁ, তাই তো। সুতরাং আমাদের শরীরে কোনো একটি অংশ যদি ব্যথা অনুভব করে, তাহলে শরীরের বাকি অংশও কষ্ট পেতে থাকে।
একদম সঠিক। আমাদের অর্থাৎ খ্রিস্ট বিশ্বাসীদের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। যখন কোনো একজন কষ্ট পায় তখন তার সঙ্গে বাকি সবাইও কষ্ট পায়। কষ্ট হচ্ছে এমন একটা বিষয় যা মণ্ডলীতে আমাদেরকে একত্রিত করে। কষ্টই আমাদের একে অপরের কাছাকাছি নিয়ে আসে। ডক্টর ব্র্যান্ড বলেছিলেন, একটা মণ্ডলীর কষ্টের বিষয়, অসহায়দের বিষয়, গৃহহীনদের বিষয়, ভগ্ন, ক্ষতবিক্ষত, আহত, রক্তাক্ত এবং দরিদ্রদের বিষয়ে কিভাবে প্রতিক্রিয়া জানাচ্ছে সেটা দেখে আপনি সেই মণ্ডলীর স্বাস্থ্যের বিষয়ে অনুধাবন করতে পারেন। একটা দেহকে স্বাস্থ্যবান বলা যাবে তখনই যখন সেটা ব্যথা অনুভব করতে পারে।
আমরা আজ এমন একটা প্রজন্মে বাস করছি যেটা ব্যথা অনুভব করতে পারে, কিন্তু ব্যথা সারাবার চেষ্টা না করে আমরা জায়গাটা অবশ করে দেওয়ার চেষ্টা করি। আর সেই কারণেই আজ অনেকেই মাদকের প্রতি আসক্ত হয়ে পড়েছে। এই কারণেই অনেকে মদ বা অন্য জিনিসের প্রতিও আসক্ত হয়ে পড়েছে। আমাদের মধ্যে কিছু মানুষ সারাদিন ধরে টিভি দেখেন, ঘন্টার পর ঘন্টা ফোন নিয়ে ঘাঁটাঘাঁটি করতে থাকেন আর একটা কৃত্রিম জগতে বাস করেন। আজকের দিনে যে বিষয়টা সব থেকে ভালোভাবে আমাদের দুঃখ কষ্টকে অবশ করে দিতে পারে সেটা হলো ডিজিটাল মিডিয়া। কিন্তু আমরা যতই কষ্টকে এড়িয়ে চলার চেষ্টা করি না কেন, কোথাও একটা সংক্রমণ আছে, একটা অসুস্থতা আছে। সেটা বুঝবার জন্য আমাদের কষ্ট পাওয়ার প্রয়োজন হয়।
কষ্টের সঙ্গে মোকাবিলা করতে হয়।
কল্পনা করুন যে একটা ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে আর আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে তাতে আপনি অংশগ্রহণ করবেন। আপনার যতই দৌড়াবার ইচ্ছা হোক না কেন, আপনি যদি এই বিষয়ে প্রশিক্ষণ না নিয়ে থাকেন তাহলে আপনার শরীর কিছুতেই ম্যারাথন দৌড়ের কষ্ট সহ্য করতে পারবে না। কিন্তু আপনি যদি প্রশিক্ষণ নেন, যদি আপনার সহ্য ক্ষমতা এবং শক্তি গড়ে তোলেন এবং ধীরে ধীরে দৌড়ানোর দূরত্ব বাড়াতে থাকেন এবং সামঞ্জস্য রেখে চলতে থাকেন, তাহলে আপনার শরীরের উপরে যে চাপ পড়বে সেটা আপনার নিয়ন্ত্রণে থাকবে। একইভাবে কষ্ট আমাদের সহ্য ক্ষমতা বাড়িয়ে দেয় আর অত্যন্ত কঠিন পরিস্থিতিও মোকাবেলা করতে সাহায্য করে।
সত্যি কথা হচ্ছে, আমরা যখন কষ্টের পরীক্ষায় উত্তীর্ণ হই, আমরা আমাদের অধ্যবসায় আমাদের সক্ষমতা গড়ে তুলি।
ঠিক বলেছ,
আমি কোথাও একটা পড়েছি যে একমাত্র কষ্টই আমাদের জীবনকে স্পষ্টভাবে বুঝতে সাহায্য করে।
এই কথাটা প্রকৃতপক্ষে সত্যি। কলেজের দুই ছাত্রীর বিষয়ে একটা গল্প আছে, আর এদের মধ্যে কোনো একজন জীবনের ঘাত প্রতিঘাতের মোকাবেলা করতে প্রস্তুত ছিল। সেই বিষয়ে আমাদের দর্শক বন্ধুদের সিদ্ধান্ত নিতে হবে। প্রথম ছাত্রীর ছোটবেলা খুব একটা সহজ ছিল না। তার পরিবারের প্রয়োজনের জন্য তাকে কাজ করতে হয়েছে। সেই কাজে তার অনেক ভুল ভ্রান্তি হয়েছে এবং সে কেবল পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে জীবনের অনেক শিক্ষা লাভ করেছে। আর বড় হয়ে ওঠার পথে সংগ্রাম, কঠিনতা এবং কষ্টের মাধ্যমে সে একটা শক্তিকে জন্ম দিতে সক্ষম হয়েছে। দ্বিতীয় ছাত্রীটি তার জীবনে কোনো কিছুর অভাব অনুভব করেনি। তার মা বাবা তার সামনে সব কিছু যেন একটা রূপোর থালায় করে হাজির করতেন। সমস্ত রকম পরীক্ষা, কষ্ট থেকে তাকে আড়াল করে রাখতেন। কলেজে পড়বার সময় তার যদি কোনো রকমের অসুবিধা হতো, তাহলে পরের দিনেই তার মা প্রিন্সিপালের অফিসে হাজির হয়ে যেতেন আর নিশ্চিত করতেন যেন তার মেয়ে কোনো সমস্যায় না পড়ে। জগতের মোকাবিলা করতে কোন ছাত্রীটি বেশি প্রস্তুত ছিল বলে তোমার মনে হয়?
নিশ্চিতভাবে প্রথমজন।
আমি তোমার সঙ্গে একমত। কষ্ট ছাড়া আমরা কখনোই প্রত্যাশার মর্ম সত্যি করে উপলব্ধি করতে পারব না। কষ্ট ছাড়া আমরা খুব সহজেই আমাদের জীবনে ঈশ্বরের প্রয়োজনীয়তাকে ভুলে যাব। কষ্ট ছাড়া উদ্ধারের এবং পরিত্রাণের চাহিদাকে আমরা অবহেলা করব। কষ্ট আমাদের অনুভূতিগুলোকে সজাগ করে তোলে এবং প্রেম, ঈশ্বর, পরিবার, প্রত্যাশার মতো জীবনের গুরুত্বপূর্ণ বিষয় সম্বন্ধে আমাদের বেশি করে সচেতন করে তোলে।
তুমি মৃত্যু আধার ছিন্ন করে জীবন আলোয় এসেছো, ওহে জ্যোতির্ময়। পুণ্য তোমার পরশ দিল জীবন অক্ষয়। তুমি মৃত্যু আধার ছিন্ন করে জীবন আলোয় এসেছো, ওহে জ্যোতির্ময়। পুণ্য তোমার পরশ দিল জীবন অক্ষয়। আমার নেই তো কোনো ভয়, আমার নেই তো পরাজয়, আমার প্রাণের মাঝে বয় চির বসন্ত মলয়। আমার নেই তো কোনো ভয়, আমার নেই তো পরাজয়, আমার প্রাণের মাঝে বয় চির বসন্ত মলয়। হারিয়ে বাবার লগ্ন এলো যেদিন মনে, তুমি বদ্ধ ঘরে ডাক পাঠালে মধুর গুঞ্জনে। হারিয়ে বাবার লগ্ন এলো যেদিন মনে, তুমি বদ্ধ ঘরে ডাক পাঠালে মধুর গুঞ্জনে। আমি সে ডাক শুনে বাইরে এসে তোমায় পেয়েছি, আমি সে ডাক শুনে বাইরে এসে তোমায় পেয়েছি। যিশু দয়াময়, তুমি মৃত্যু আধার ছিন্ন করে জীবন আলোয় এসেছো, ওহে জ্যোতির্ময়। পুণ্য তোমার পরশ দিল জীবন অক্ষয়। আমার নেই তো কোনো ভয়, আমার নেই তো পরাজয়, আমার প্রাণের মাঝে বয় চির বসন্ত মলয়। তোমার পথে চলতে আমায় বাড়িয়ে দিলে হাত, এই পথে মোর রাত কেটেছে, এই পথে প্রভাত। তোমার পথে চলতে আমায় বাড়িয়ে দিলে হাত, এই পথে মোর রাত কেটেছে, এই পথে প্রভাত। এখন রাত্রি দিনে সর্বক্ষণে তোমায় ডুবেছি, এখন রাত্রি দিনে সর্বক্ষণে তোমায় ডুবেছি। তুমি সর্বময়, তুমি মৃত্যু আধার ছিন্ন করে জীবন আলোয় এসেছো, ওহে জ্যোতির্ময়। পুণ্য তোমার পরশ দিল জীবন অক্ষয়। আমার নেই তো কোনো ভয়, আমার নেই তো পরাজয়, আমার প্রাণের মাঝে বয় চির বসন্ত মলয়। আমার নেই তো কোনো ভয়, আমার এই তো পরাজয় আমার প্রাণের মাঝে ভয়, চির বসন্ত মালায়। আমার নেই তো কোনো ভয়, আমার নেই তো পরাজয়, আমার প্রাণের মাঝে ভয়, চির বসন্ত মালায়। আমার নেই তো কোনো ভয়, আমার নেই তো পরাজয়, আমার প্রাণের মাঝে ভয়, চির বসন্ত মালায়।
বাইবেল ভরে আছে ঈশ্বরের লোকদের দুঃখ আর কষ্টের কাহিনী দিয়ে। গীতসংহিতায় বিয়াল্লিশটি বিলাপের গীত আছে। চৌত্রিশের গীতে আঠেরো পদে বলে, সদাপ্রভু ভগ্নচিত্তদের নিকটবর্তী, তিনি চূর্ণমনাদের পরিত্রাণ করেন। আর Jesus স্বয়ং আমাদের জন্য চূড়ান্ত কষ্ট অনুভব করেছিলেন, যার জন্য আমরা নিশ্চিত হতে পারি যে ঈশ্বর আমাদের কখনো পরিত্যাগ করবেন না। বিশ্বাসী হিসাবে আমাদের কষ্টের মধ্যে এটাই আমাদের সান্ত্বনা, ঈশ্বর আমাদের সহবর্তী।
আমাদের কষ্টের সব সময় একটা উদ্দেশ্য আছে। কখনো সেই উদ্দেশ্য হয় জীবনের চলার পথে আমাদের আরও বৃহৎ পরীক্ষার মোকাবেলা করার জন্য আমাদের প্রস্তুত করে তোলে।
কষ্টের আরেকটি উদ্দেশ্য হচ্ছে আমাদের শাসন করা। ইব্রীয় বারো অধ্যায় পাঁচ থেকে ছয় পদে লেখা আছে, আর তোমরা সেই আশ্বাস বাক্য ভুলিয়া গিয়াছ, যাহা পুত্র বলিয়া তোমাদের সহিত কথাবার্তা কহিতেছে, হে আমার পুত্র, প্রভুর শাসন তুচ্ছ করিও না, তাহার দ্বারা অনুযুক্ত হইলে ক্লান্ত হইও না, কেননা প্রভু যাহাকে প্রেম করেন তাহাকেই শাসন করেন, যে কোনো পুত্রকে গ্রহণ করেন তাহাকেই প্রহার করেন। আমরা যখন ভুল সিদ্ধান্ত নিই, তিনি আমাদের ঠিক করার জন্য তার সঙ্গে আরও ঘনিষ্ঠ হয়ে থাকার জন্য শাসন করেন। তিনি আমাদের এমন একটি স্থানে নিয়ে যেতে চান যেখানে গেলে আমরা তৃপ্ত হব, সেটা আমরা উপলব্ধি করতে পারি বা না পারি।
আমাদের এমন দিন যায় যখন আমরা একা বোধ করি, যখন আমাদের মনে কষ্ট হয়, আমরা পরিত্যক্ত বোধ করি। কিন্তু ঈশ্বরের বাক্যের জন্য দাউদ রাজা এবং অন্যান্য গীত রচয়িতার জীবনের জন্য তাকে ধন্যবাদ দিই। তারা আমাদের বারংবার স্মরণ করিয়ে দেন যে আমরা কখনোই একা নই। তারা আমাদের স্মরণ করিয়ে দেন যে কান্নার মধ্যে খারাপ কিছু নেই, বরং আমরা যে আবেগের মধ্যে দিয়ে যাই সেটা আমাদের অনুভব করা উচিত। গীতসংহিতা ছাপ্পান্ন আমাদের বলে যে ঈশ্বর আমাদের চোখের জল বোতলবন্দি করেছেন আর প্রত্যেকটিকে নথিভুক্ত করেছেন।
আমাদের কষ্ট আমাদের জীবনের মূল্য বাড়িয়ে দেয়।
এটা অনেকটা পাজলের একটা টুকরোর মতন। আমরা প্রথমে বুঝতে পারি না যে সেটা ঠিক কোথায় লাগবে, কিন্তু শেষে যখন ওটা লেগে যায় তখন আমাদের সামনে সম্পূর্ণ ছবি দেখতে পাই। দর্শক বন্ধুরা, আপনারা যদি কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন তাহলে আপনাদের বলবো আপনারা আশাহত হবেন না।
আমরা আশা করি যে আজকের পর্বের আলোচনায় আপনারা খুবই উৎসাহ বোধ করেছেন। কষ্ট হওয়ার সময়টা খুবই অস্বস্তিকর হয়। অনুভব করুন, স্বীকার করুন, কিন্তু মনে রাখুন যে আপনারা যদি আপনাদের কষ্টকে প্রভুর কাছে সমর্পণ করেন, তাহলে তিনি এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে আমাদের উদ্ধার করবেন। একমাত্র তিনিই পারেন আমাদের কষ্টের উদ্দেশ্য খুঁজে পেতে। আসুন বন্ধু, প্রার্থনা করি। পবিত্র মঙ্গলময় প্রভু, দয়াময় ঈশ্বর পিতা, তোমাকে ধন্যবাদ জানাই প্রভু, তুমি আমাদের প্রত্যেককে এই সুন্দর অনুষ্ঠানে আবার আসতে সাহায্য করলে প্রভু। তুমি আজকের বিষয় থেকে আমাদের অনেক কিছু শিখিয়েছ প্রভু, তাই তুমি আমাদের প্রত্যেককে তোমার পথে পরিচালনা দান করো। আজকে যা কিছু শিখলাম প্রভু, যেন আমাদের জীবনে সেই সব বিষয়গুলো আমরা পরিচালনা করতে পারি। তুমি আমাদের জন্য অনেক কষ্ট করেছো প্রভু, তাই আমাদের জীবনে যতই কষ্ট আসুক না কেন আমরা যেন তোমার সঙ্গে তোমার পথে চলতে পারি। তুমি আমাদেরকে এবং আমাদের দর্শক বন্ধু প্রত্যেকজনকে আশীর্বাদে ধরে রেখো। এই প্রার্থনা যিশু নামে চাই, আমেন।
আমেন। আমরা আবার আগামী সপ্তাহে একসাথে হব। স্ক্রিনে দেওয়া নম্বরে একটি মিসড কল দেওয়ার অনুরোধ রইল ও প্রার্থনার নম্বরে ফোন করার অনুরোধ রইল। আজকের অনুষ্ঠান তাহলে এখানেই শেষ করি। নমস্কার।
একবার ভেবে দেখলি নে তোর উপায় হবে কি পাতকি, একবার ভেবে দেখলি নে তোর উপায় হবে কি, তোরে দেখে নিরুপায় সেই পরম দয়াময়, কৃপা করি পাঠাইলেন আপন তনয়। তোরে দেখে নিরুপায় সেই পরম দয়াময়, কৃপা
গত সপ্তাহের আমাদের বিজয়ী দর্শক বন্ধু হলেন সাথী সর্দার, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে।